আচ্ছা, আপনারা কোনো কারণে ভয় পাচ্ছেন? আমার কথার সাথে জবাব দেবেন। যত বেশি আমাকে সাপোর্ট দিবেন তত আলোচনার গতি ভালো হবে। একটা কিচ্ছা কাহিনী শুনতে গেলে তো হুহা বলা লাগে। আপনারা যে আমার কথা বুঝতেছেন কিনা এটা তো আমার বোঝা লাগবে। আমি গাইবান্ধা থেকে আসছি, আমার ভাষায় বেশ কম হতে পারে। কথা করেন সিলেটে, এদিক শোনেন, আমাদের দেশে ভাষার মধ্যে একটা বেশ কম আছে। ফেনীতে যাবেন, ফেনীর লোকেরা ফেনী কয় না, কয় হেনি। হেনি কলেজের টাহা লইয়া সুদূর বুদুর চলতো না। বরিশালে যাবেন, ওদের ভাষা বোঝা কঠিন। কয় বুবু হেতি যে বিদেশ গেছে, হেল লাগে আমার ফরানটা হাইটা যায়, মন লাগে এখন সিটি হলে হ্যাঁ না, বুঝছেন? নোয়াখালী এক বক্তা আমাদের এলাকায় গেছে, কয় মা বোনেরা হুনে যান, আপনার স্বামী যদি মাইরা ফিটা হুজে হেলায় দেয়, ওই জায়গায় জাহান্নামের আগুন জ্বলতো না। এক শ্রোতা দাঁড়ায় বলতেছে, ওই জায়গায় যদি জাহান্নামের আগুন না জ্বলে বাকি জায়গা কোন জায়গায় যাবে? তখন বলতেছে এইটা তো আর কিতাবালার লেহে নাই। তা আমার ভাষা কি বুঝতে আপনাদের কষ্ট হয় নাকি ক্লিয়ার বুঝতেছেন? ছেলেটা একবার ওয়াজ করতে গেছে, আমার কয় হুজুর পক খাবেন পক। আমি চিন্তা করি এলাকার মানুষ লন্ডন আমেরিকায় থাকে, বেশিরভাগ প্রবাসী, কুচে ব্যাং রান্না করে যদি খাইতে দেয় আমার তো বারোটা বেজে দেয়, কাঁকড়া যদি দেয়, তাই না হয়? আমি তখন বললাম না আমি খাবো না। অন্য অন্য মেহমান যারা আছে ওরা বলতেছে যা রান্না করছে সব নিয়ে আসেন, আমরা খাবো। আমি তাকায় দেখলাম ভাই বাটিতে করে কি সুন্দর সুগন্ধযুক্ত পায়েস নিয়ে হাজির। পায়েস চেনেন আপনারা? আমি এতিমের মতো তাকায় থাকলাম, আমারে আর দিল না, ওদের খালি দিল। কথা কি বলছে? ওরা খাইয়া দেয় সব চলে গেছে। ওই চামচ দিয়ে দিছে তো পাতলা জিনিস একটু পড়ছে, ওইটা আবার আঙ্গুল দিয়ে নিয়ে জিবাই দিলাম, দেখলাম আহ কি যে মজা হয়েছে। এরপরে চিন্তা করলাম কোন এলাকায় যদি বলে হুজুর বিষ খাবেন, আমি বললাম তাই আইনা দিই, না জানি বিষ কয় কোন মজার জিনিস খাওয়ায় দেয়। কথা ঢেকে না, ওই জন্য কথায় আসে এক দেশের গালি এক দেশের গুলি আর এক দেশের গালি। কথা বলে ঠিক কি না? ভাষা একটা বেশ কম আছে না নাই? তাহলে এক দেশের বুলি আর এক দেশের। আমাদের এলাকায় যাবেন, জয়পুর হাট আর নওগাঁ আছে, ওরা বাপ ডাকে তুই করে, তুই কেন আছো, তুই কোথায় যাচ্ছ, তুই কি করছ, মানে বুঝলেন না, তুমি কেমন আছো, তুমি কোথায় যাচ্ছ, তুমি কি করতেছো, এটা কি বলে? তুই কোথায় যাচ্ছ, তুই কি করছ, বোঝেন বোঝেন বোঝেন। আবার গাভীকে যখন খাবার দেয় তখন বলে আপনি খাইলে খান, না খাইলে ঘুত ঘুতাই না। গরুক ডাকে আপনি করে, বাপক ডাকে তুই করে।
এই হলো আমাদের ভাষার অবস্থা। তো এক এক জেলায় এক এক রকম ভাষা। তো যশোরের মানুষ কি গোলাম রব্বানীর কথা বোঝে? কথায় ভেজাল নাই? তাহলে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করেন। লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চা না গরম পানি একটু খাইলে গলাতে ধার ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিমান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিককে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। ক্ষমতা রাজত্বের একমাত্র মালিক কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নেই, আছে নাকি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর চাইতে বড় কেউ আছে? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? সকল ক্ষমতার একমাত্র মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিক আমার আল্লাহ। একচ্ছত্র মালিকানা কার? নাকি ডোনাল্ড ট্রাম্পের ভাগ আছে? ভারতের দাদা কার ভাগ আছে? কারো ভাগ নাই। সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা পান দিয়ে ফুলায়। কথা কয় না গো? ওরা কি দিয়ে ফুলায়? কি দিয়ে ফুলায়? ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস কে? তাহলে তামাম পৃথিবীর সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। আমরা সেই রবের গোলাম। কথা কন, আমরা সেই রবের কি গোলাম? আমরা আল্লাহর গোলাম। এ কথা বলতে কি লজ্জা পাই? এটা লজ্জার বিষয় না গর্বের বিষয়? আমাদের মালিক আমাদেরকে তাদের তার গোলাম হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর মালিকের গোলামি যদি সঠিকভাবে করতে পারি, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ দেবেন জান্নাত। সুবহানাল্লাহ। আর বোনাস হিসাবে আল্লাহ তাআলা জান্নাতীদের সাথে সাক্ষাৎ করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দিদারে ইলাহি এটা জান্নাতীদের জন্য হবে। আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ, বিয়েদিহিল মুলক, সকল পাওয়ার রাজত্ব আমার আল্লাহর হাতে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর দুনিয়াতে যারা ক্ষমতায় থাকে এরা কি? যশোরে একটা ছেলে ঢাকায় চাকরি করে, ওই সুবাদে একটা জায়গায় থাকা লাগবে, একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে, ওর পরিচয় হলো ভাড়াটিয়া। পরিচয় কি? পাঁচ দশ বছর চাকরি করুক, ওর পরিচয় হলো ভাড়াটিয়া। এ ভাইয়েরা আমার, এই তামাম পৃথিবীতে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসে, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়। কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ বিশ বছর, পঞ্চাশ, একশো বছর, সবাই ক্ষমতার চেয়ারটা পায়। এটা হলো এরা ভাড়াটিয়া, এরা কেউ চিরকাল ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আর মনে রাখবেন, ক্ষমতা দেওয়ার মালিককে আরেকটু জোরে বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আম্মা, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। রাজত্ব দেওয়ার মালিক কে? ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? ক্ষমতায় চেয়ারে বসাইলেই তাকে যে সম্মান দেওয়া হলো এমনটা না, ক্ষমতার সম্মান দুটো ভিন্ন জিনিস। এই ক্ষমতার চেয়ারে বসাইয়াও অনেক মানুষকে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায় বিদায় করে। এই ক্ষমতার চেয়ারে বসে যারা জুলুম করে, অত্যাচার করে, ক্ষমতাকে বাপদাদার সম্পত্তি মনে করে, এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে থাপ্পড় মারে বিদায় করছে। কথা কন ঠিক? শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না, ওরা জনগণের প্রতি জুলুম অত্যাচার করার কারণে শ্রীলঙ্কার মানুষেরা নেতাকে সুযোগ পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল। কথা কন, এই জন্য ক্ষমতা পাইলে লাভ দেওয়া যাবে না। আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, মনে করা লাগবে এটা আল্লাহ দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। যারা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে আর জনগণের আমানত সঠিকভাবে আদায় করে, ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে। যারা এই দুনিয়াতে ক্ষমতার চেয়ারে বসে ন্যায় বিচার কায়েম করে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে। কথা বলেন না কেন? আর যারা বাপদাদার সম্পত্তি মনে করে জুলুম করে, অত্যাচার করে, নিরীহ মানুষের জীবন নিয়ে খেলা করে, দাড়ি টুপিওয়ালাদের উপর নির্যাতন জুলুম চালা বিদায় করে, ওই সমস্ত জালেমদের নাম ইতিহাসের কালো পাতায় লেখা থাকে। ঘৃণা নিয়ে মানুষ নাম উচ্চারণ করে।